শীতে একটি কমন সমস্যা, সেটা হচ্ছে হাত পা ফেটে যাওয়া। অনেকেরই দেখা যায় বডি লোশন বা বডি অয়েল ব্যবহার করার পরও হাত পা কেমন ফ্যাকাশে হয়ে যায়, হাত পা থেকে কেমন মরা চামড়া ওঠে এবং শরীরের স্কিন টোন আগে থেকে অনেক কালো হয়ে যায়। বেশিরভাগ মানুষের এই সমস্যাগুলো হয়। তাই আজকে আপনাদের সাথে এমন একটা ইজি homemade রেমেডি শেয়ার করব, যেটা ব্যবহারের ফলে আপনাদের ত্বকের সকল সমস্যার সমাধান হয়ে যাবে। হাত পা আর ফাটবে না এবং হাত পা থেকে মরা চামড়াও আর উঠবে না। চলেন আর কথা না বাড়িয়ে এই হোমমেড রেমেডিটা দেখে আসি। আর আজকে যেটা আমি শেয়ার করব সেটা আপনারা বডি অয়েল হিসাবেও সবসময় ইউজ করতে পারেন। তো বডি অয়েল তৈরি করার জন্য লাগতেছে রোজ ওয়াটার, গ্লিসারিন এবং ই ক্যাপসুল। এখানে আমি যে ব্র্যান্ডের রোজ ওয়াটার নিয়েছি, আপনারা এগুলো না নিয়ে অন্য যে কোনো ব্র্যান্ডের রোজ ওয়াটার নিলেও চলবে। আর অনেকে কিন্তু homemade রোজ ওয়াটার তৈরি করেন, ওইগুলো নিলেও হবে। আর এই অয়েলটা আমি শুধু বডিতে না, আমি এটা ফেসে ইউজ করি, তাই জন্য এখানে আমি এই ক্যাপসুল যেটা মুখে ইউজ করে ওইটা নিয়েছি। আপনারা যারা এটা ফেসে ইউজ করতে চান অবশ্যই মুখের এই ক্যাপসুলটা নেবেন। আর যদি মুখে না ইউজ করেন, বডিতে ইউজ করেন, তাহলে আপনারা যে কোনো ই ক্যাপসুল নিতে পারেন। প্রথমে আমি একটা বাটি নিয়ে নিলাম, এখানে একটি পরিষ্কার বাটি নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিব রোজ ওয়াটার। এখানে আমি নির্দিষ্ট কোনো পরিমাণ বলতেছি না, আপনারা যতটুকু তৈরি করবেন ততটুকু পরিমাণে রোজ ওয়াটার নিয়ে নেবেন। রোজ ওয়াটারের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে গ্লিসারিন এবং সবশেষে দিয়ে দিব এই ক্যাপসুল। এই তিনোটা ইনগ্রেডিয়েন্টস আমাদের ত্বকের জন্য খুবই উপকারী, বিশেষ করে হচ্ছে যে কি গ্লিসারিন। গ্লিসারিন যদি আমরা প্রতিদিন ত্বকে ব্যবহার করতে পারি তাহলে আমাদের ত্বকের আর্দ্রতা বজায় রাখবে। আর ত্বকের আর্দ্রতা বজায় রাখার কারণে ত্বকের বলিরেখা দূর হবে এবং ত্বক উজ্জ্বল ও নরম হবে। অনেক সময় আমাদের ত্বকে বিভিন্ন ক্ষত বা র্যাশ থাকে, যেটা আমরা খুব সহজে গ্লিসারিনের সাহায্যে দূর করতে পারি। যাদের ব্রণের সমস্যা আছে তারা এই হোমমেড রেমেডিটা একবার ব্যবহার করবেন, দেখবেন ম্যাজিকের মতো কাজ করবে। এবং গ্লিসারিনের সাথে দিয়েছি রোজ ওয়াটার। রোজ ওয়াটার তো আমাদের ত্বকের জন্য কতটা উপকারী সেটা আপনারা জানেনই। রোজ ওয়াটার আমাদের ত্বকে ডিপ ক্লিন করে, ত্বকের ভিতরে থাকা সম্পূর্ণ ময়লা তুলে আনে এবং আমাদের মুখের ত্বকে গোলাপি করতে সাহায্য করে। আর এই রোজ ওয়াটারটা গ্লিসারিন একবার মিশিয়ে আপনার ত্বকে ব্যবহার করবেন, দেখবেন ত্বকের সকল সমস্যা দূর হয়ে যাবে। এরপরে দিয়ে দিলাম এই ক্যাপসুল। আমরা যখন অসুস্থ হই তাহলে আমরা কি খাই? ওষুধ খাই। তাই সেম ত্বকে যদি কোনো সমস্যা হয়ে থাকে এই ক্যাপসুলের মাধ্যমে তা সমাধান হতে পারে। আর কেউ যদি এই ক্যাপসুল এভাবে ব্যবহার করতে না চান তাহলে ঘুমাতে যাওয়ার আগে এই ক্যাপসুল নিয়ে মুখে দিয়ে ঘুমিয়ে পড়ুন। সকালে যখন মুখটা ধুয়ে ফেলবেন দেখবেন মুখটা কতটা নরম এবং সফট হয়েছে। আর আজকে যে হোম রেমেডিটা আপনাদের সাথে শেয়ার করলাম এটা প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে ব্যবহার করবেন, দেখবেন শীতের মধ্যে আপনার ত্বকের খসখসে ভাব, ত্বকের এবং ত্বকের সানটান বলে রাখা সবগুলো দূর করবে।
আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।